অনেক সময় এরকম হয় না যে মৃত্যুর সময় কারো চেহারায় হাসি, কারো চেহারা খুবই বিদঘুটে, কারো চেহারা হা করে আছে, কেউ চোখ বের করে রেখেছে। এই যে মৃত্যুর এই যে সিচুয়েশনটা, যেটা সবার জীবনে আসবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে, আমার খুব কাছের মানুষ তিনি প্রশ্ন করেছেন যে শায়েখ, চেহারা এত বিদঘুটে কেন হয়, আবার এত সুন্দর হাসি কেন হয়? অনেক সময় দেখি যার মুখে সুন্দর হাসি, মুচকি হাসি, কিন্তু জীবনে সে ভালো কাজ করেছে কিনা আমার জানা নাই। বা একটা মানুষ আছে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, দান সদাকা করেছে, এরকম তো তাকে দেখি নাই, স্বাভাবিক জিন্দেগি, কিন্তু মুচকি হাসি কেন? আবার অনেককে দেখলাম যে খুব দানশীল, নামাজ পড়তেন, কিন্তু বিদঘুটে চেহারা হয়ে গেছে, এটা কেন? জি, আমি এই বিষয়টা একটু পরিষ্কার করতে চাই। মৃত্যু কিন্তু আসবে। আবার রব্বুল আলামিন তিনি বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ও দুনিয়ার গোলাম, শোনো শোনো, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, যখন সময় ফুরিয়ে যাবে, মৃত্যুর সাথে সাথে আল্লাহর কাছে জানটা চলে যাবে। মৃত্যু হবেই, মৃত্যু তোমাকে পাকড়াও করবেই। মৃত্যুর স্বাদ, মৃত্যুর সিচুয়েশনে ওই টাইমটা যে কত ভয়ঙ্কর হয় কল্পনা করতে পারবেন না। মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে মানুষের মধ্যে একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়ে যায়। মালাকুল মাউত যখন চলে আসে, তাকে দেখে অনেকে ভয় পেয়ে যায়। আবার যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর প্রিয় বান্দা, মালাকুল মাউত ভয়ঙ্কর চেহারায় তার কাছে আসে না। বিশ্বনবী ইন্তেকালের পূর্ব মুহূর্ত অনেক কথা সাইয়েদনা আজরাইল আলাইহিস সালামের কাছে অনেক কথা তিনি বলছিলেন। তো বলল যে তুমি যখন মানুষের কাছে, আমার যারা উম্মত আছে তাদের কাছে গিয়েছো, বা ইতিপূর্বে যাদের কাছে গিয়েছো, কোন চেহারায়, পাপী বান্দাদের সামনে কোন চেহারা? বিশ্বনবীর চোখটা বন্ধ করতে বললেন, তিনি চোখটা বন্ধ করলেন। জিবরিল আমিন উল্টো দিকে ঘুরে বিশ্বনবীর দিকে ভয়াবহ সেই ভয়ঙ্কর চেহারা যখন দেখলো, বিশ্বনবীর ভয় পেয়ে গেলেন তিনি। হঠাৎ করে বিশ্বনবীর এই ভয়ের কারণে তিনি তার চেহারার পরিবর্তন করলেন। এত ভয়াবহ চেহারা কিন্তু হবে। আর এই ভয়াবহ চেহারা দেখলে মানুষ তো এমনিতেই ভয় পেয়ে যায়, আর তখন নিঃস্ব অসহায়, তার চাইতে অসহায় আর কেউ থাকে না। এখন প্রশ্ন হলো যে মানুষ কি কখনো ভালো কাজ ঠিকঠাক মতো করতে দেখি নাই? এমন না যে সে বিশাল আল্লাহ ওলি পাগড়ি পরে আছে, মসজিদের খতিব বা হজে গিয়েছে, দানশীল মানুষ, পরোপকার মানুষ, এটা দেখি নাই। স্বাভাবিক জীবনযাপন দেখেছি, কিন্তু মৃত্যুর সময় মুচকি হাসি, মনে হচ্ছে মানুষটাই এখন হাসছে। কেন হয়েছে? এটার কিছু বিষয় আছে, মনে রাখবেন। একটা জহার আর একটা বাতেন।
একটা হচ্ছে জাহের, আরেকটা হচ্ছে বাতেন। প্রকাশ্য ইবাদত কিছু রয়েছে, একটা গোপনীয় কিছু ইবাদত রয়েছে। এমন এমন আল্লাহর ওলি আছে, স্বাভাবিকভাবে চলাফেরা করে বোঝা যায় না যে আল্লাহর ওলি। রাত্রিকালীন সময় তাহাজ্জুদের সময় তিনি সেজদা অবনত হয়ে আল্লাহর কাছে কান্না করে আর আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। এরকম আছে। কারণ কি জানেন? সবচেয়ে সঠিক, পিওর, সত্য, নিষ্ঠা যে কাজগুলোর মধ্যে রয়েছে সেগুলো কিন্তু গোপনীয় ইবাদত। যেমন রমজান মাস, রমজানের রোজা রাখা, এটা কিন্তু গোপন ইবাদত। এই গোপন ইবাদতের মধ্যে আল্লাহ পাক পিউরিটি কি রেখেছে। আপনি সাহারির সময় সাহারি গ্রহণ করলেন, কিন্তু আপনি গোপনে দুপুরবেলার খাবার খেলেন না, তার মানে আপনার রোজা হয়ে গেছে। এই জন্য রমজান মাসের সোয়াবটা আল্লাহ নিজের হাতে দিবে। আল্লাহ বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য রাখা হয়, আমি তার পুরস্কার নিজের হাতে দিব। সুবহানাল্লাহ। এটা কেন বললেন? আর মৌলিক কারণটাই হচ্ছে এটা। অতএব পিওর ইবাদত যেটা, সেটা কিন্তু গোপনই থাকে। আল্লাহ এক, There is no another almighty, Allah is only one, আল্লাহ এক। এই আল্লাহকে দেখি নাই, তো আল্লাহর প্রতি শতভাগ বিশ্বাস, এটাই হচ্ছে গোপনীয়তার পাওয়ার, বাতেনের পাওয়ার। সো একটা মানুষ হয়তো প্রচুর দানশীল ছিল না, স্বাভাবিক জিন্দেগি, মুচি ছিল, মুচি, রিক্সা চালক ছিলেন তিনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কিন্তু প্রকাশ্যে তিনি ওই ইবাদতগুলো করতেন না। গোপনে তিনি আল্লাহর নাম জপতেন, রিক্সা চালাতেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতেন, ইস্তেগফার পড়তেন, দুরূদ শরীফ পড়তেন, তাহাজ্জুদ কাজা করতেন না। তাহাজ্জুদের সময় উঠে এমনভাবে কান্না করতেন, ওই লোকটা যে কোন ফাঁকে আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছে আমরা কেউ টের পাইনি। ওই মানুষটার মুখে মুচকি হাসি ছিল। আবার কিছু মানুষ ছিল, নামাজ পড়তেন, হজে গিয়েছেন, দান সদাকা করতেন, অন্যের উপকার করতেন, কিন্তু প্রত্যেকটা কাজের মধ্যে অহংকার ছিল। এরকম আছে না নাই? আছে না? ভয়ঙ্কর। প্রত্যেকটা কাজের মধ্যে এত ভয়াবহ অহংকার ছিল। নামাজ পড়তেন, সে মসজিদের সভাপতি, সামনে তার জন্য কি একটা জায়নামাজ রাখতে হবে, যেটা ইসলাম সম্পূর্ণ নিষেধ করেছে। নামাজ পড়তেন, ডান পাশে তার জন্য একটা চেয়ার রাখতে হবে, কারণ সে এলাকার হোমরা চোমরা বা মসজিদের বড় দানশীল। আমাদের দেশে দেখবেন মসজিদের বড় দানশীলরা নামাজ পড়ুক কিংবা কি না পড়ুক, ওই মসজিদের সেক্রেটারি, ওই মসজিদের সভাপতি, ওই মসজিদের কেশিয়ার। তাহলে সবাই দেখতেছে সে নামাজ পড়ছে, কিন্তু নামাজের মধ্যে অহংকার ছিল। ওই নামাজ আল্লাহ কবুল করে। এবং সে হজে গিয়েছে, এসে আলহাজ লাগিয়েছে, হজ করেছে ঠিকই, কাবাঘর ছুঁয়েছে, তাওয়াফ করেছে, সব করেছে, তো আলহাজ ছাড়া কোনো প্রোগ্রামে যদি কেউ আলহাজকে লেখে নাই, ওই তোর প্রোগ্রামে যাবই না।
এরকম আছে না? অনেক আছে। সো সেক্ষেত্রে প্রত্যেকটা, সে রোজা রেখেছে, সে জাকাত দিয়েছে, বিশাল মাইকিং করেছে, আহা লম্বা সিরিয়াল, শত শত মানুষ তার বাড়ির সামনে জাকাত তিনি দিয়েছেন। এই যে প্রকাশ্য ইবাদতগুলো তিনি করেছেন ঠিকই, আপনারা দেখেছেন ঠিকই, তো আল্লাহ তার কোনো ইবাদত কবুল করে নেওয়ার মূল কারণ হচ্ছে লোক দেখানো তিনি ইবাদত করেছেন। অতএব এটা ভাবার কোনো সুযোগ নেই, লোকটা এত দানশীল ছিল, এত নামাজি ছিল, কিন্তু সে লোকটা কেন মুখটা কালো হয়ে গেছে? মৌলিক কারণ কি বুঝতে পেরেছেন? তার দোয়া আল্লাহ কবুল করে নাই, কোনো ইবাদত কবুল করে নাই, যার কারণে মৃত্যুর সময় সে প্রচণ্ড যন্ত্রণা পেয়ে কিন্তু মৃত্যুবরণ করেছে। অতএব কারো আমল দেখে বিশাল ভালো বলা, আরেকজন স্বাভাবিক জীবনযাপন দেখে তাকে পাত্তা না দেওয়া, এটা করা যাবে না। তবে প্রকাশ্যে দিবালোকে কোনো মানুষ যদি পাপ করে, অন্যায় করে, সেটা যদি প্রমাণিত হয়, তাকে ভালো বলার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।